আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকে সারা বাংলাদেশের প্রায় সকলেরই মন অত্যন্ত খারাপ, আমাদেরও মন খারাপ। আজকে এমন একটি বিষয় ঘটে গেছে, আপনারা জানেন, উত্তরার মাইলস্টোন স্কুলের উপরে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত বিমান, যুদ্ধ বিমান, ফাইটার প্লেন, যেটি বিধ্বস্ত হয় এবং সেই বিমান দুর্ঘটনায় প্রচুর হতাহত হয়েছে। এখন পর্যন্ত উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, আর আহতদের সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে বিভিন্ন মিডিয়া বিভিন্ন রকম তথ্য দিচ্ছে, একশো চৌষট্টি জন পর্যন্ত তথ্য ইতিমধ্যে আমরা পেয়েছি। দর্শক, এটি খুবই একটি মর্মান্তিক ঘটনা। ছোট ছোট বাচ্চারা স্কুলে ছিল এবং আরো দুঃখজনক যেটি হচ্ছে, স্কুলের প্রাথমিক সেকশন যেটি, মানে একেবারে ছোট শিশুরা যেই অংশে লেখাপড়া করে, স্কুল ছুটি হওয়ার প্রাককালে ঠিক ওই অংশে বিমানটি বিধ্বস্ত হয় এবং সব সবই একেবারেই ছোট শিশু, কোমলমতি শিশু। দৃশ্যগুলো আসলে দেখার মতো নয়, বিভৎস দৃশ্য, মন খারাপ হওয়ার মতো দৃশ্য। তারপরেও আমরা দোয়া করি, সকলের জন্য দোয়া করি, নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাদের বেহেশত নসিব করুন এবং আহতদের সুচিকিৎসার জন্য সরকারকে অনুরোধ জানাই, পাশাপাশি তাদের আরোগ্য কামনা করি, আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাদেরকে শেফা দেন, অতি দ্রুত তাদের সুস্থতা দান করেন। দর্শক, এই ধরনের একটি ঘটনা যেটা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে, সারা বিশ্বকে বলতে পারেন নাড়িয়ে দিয়েছে, সারা বিশ্বের চোখ বাংলাদেশের উত্তরার দিকে। স্বাভাবিক, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে ছুটে গিয়েছে, বিএনপির তরফ থেকে আহ এটা শোক জানানো হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছুটে গিয়েছেন। ঠিক সেইভাবে জামায়াত ইসলামের পক্ষ থেকেও যাওয়া হয়েছে। স্বাভাবিক, এটি কোনো মানে যাবেন, এটি খুব স্বাভাবিক। তাহলে আমি কেন এটি নিয়ে কথা বলছি? দর্শক, জামায়াতের রাজনীতি, তারা যে কোন ধরনের রাজনীতি করে, এটি আসলে আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে বোঝা বড় ভার, খুবই দুষ্কর। কয়েকদিন আগে জামাতের মহাসমাবেশে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান দুই দুইবার পড়ে গেলেন, আবার উঠলেন, বসে বসে বক্তৃতা দিলেন, দাঁড়িয়েও বক্তৃতা দিলেন। তিনি বয়োবৃদ্ধ মানুষ, পড়ে যেতেই পারেন। এটি নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের ট্রল হচ্ছে। আমরা জানি না আসলে প্রকৃত ঘটনা কি, এটি নিয়ে মন্তব্য করতে চাচ্ছি না। এবং উনি অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওনার চিকিৎসার ভারের কথা মাননীয় সেনা প্রধান বললেন যে তার চিকিৎসার দায় দায়িত্ব সেনাবাহিনী নিবে। ভালো, এটিও ভালো। যাই হোক, জামায়াতের আমির এই দুর্ঘটনার কবলিত আহতদের দেখতে হাসপাতালে ছুটে যান। কুর্মিটোলা হাসপাতাল সহ উনি ছুটে যান তাদেরকে দেখতে এবং নিহতদের পরিবারকে সমবেদনা জানাতে। কিন্তু উনি এত বেশি দল বল নিয়ে ওখানে ছুটে যান, যাওয়ার পরে হাসপাতালগুলোতে একটি বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। তখন ওনাকে তোপের মুখে পড়তে হয়। একেবারে বাচ্চারা প্রশ্ন করেন ওনাকে যে আপনি আসবেন ভালো কথা, কিন্তু এত লোকজন নিয়ে কেন? এত লোক বল নিয়ে ঢুকলে এই যে যারা আহত হয়েছে তাদেরকে কিভাবে সেবা দেয়া হবে, চিকিৎসকরা কিভাবে তাদেরকে সেবা দিবেন?
মিলে যে যাচ্ছে, রুগী ঢুকতে পারতেছে না। ওনাদের রাজনীতিটাকে আগে, ওনারা যদি রাজনীতিবিদ হতো তো ওনারা কিভাবে ঢুকতে পারতো? আপনারা কেন কিছু বলতেছেন না?
আর ইদানিং ওনাকে যে প্রোটোকল দেওয়া হয়, উনি তো হয়তো দেশের অলিখিত প্রধানমন্ত্রী। এনসিপি এবং জামায়াত যেই প্রোটোকল পেয়ে থাকে, বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের নেতারা কি সেই প্রোটোকল পেয়ে থাকে? প্রিয় দর্শক, এই প্রশ্নটি রেখে গেলাম, আপনারাই বলবেন। এবং দয়া করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই মুহূর্তে জামায়াত এবং এনসিপি যেই প্রোটোকল পায়, বিএনপি দেশের বৃহৎ রাজনৈতিক দলের একটি বা অন্যান্য যেই রাজনৈতিক দল আছে, বিএনপির নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কি সেই প্রোটোকল পেয়ে থাকে? এটি একটি বড় রহস্য। অনেকেই বলে থাকেন জামায়াত নেতা ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানই হচ্ছে এই মুহূর্তে অন্তরীণ আড়ালে থাকা প্রধানমন্ত্রী, তিনি নাকি দেশ চালাচ্ছেন, তিনি ক্ষমতার মূল উৎস। আমরা জানি না। দর্শক, আপনারা কি মনে করেন জানাবেন দয়া করে। কিন্তু আমাদের কাছে একটি বড় প্রশ্ন, উনি কি আরো কিছু কম লোকবল নিয়ে উনি যেতে পারতেন না? দেখুন, এটি উনি আবার নিজেই আবার বলেছেন যে একটা পর্যায়ে যে আমার সঙ্গে কেউ অসৌজন্যমূলক আচরণ করেননি। শিক্ষার্থীরা বা বাচ্চারা যখন ওনাকে, আমরা একটি ভিডিও দেখব যে সেই ভিডিওতে বাচ্চারা কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছে।
দর্শক, আপনারা দেখলেন বাচ্চাদের প্রতিক্রিয়া। তারপরে উনি বলছে যে হাসপাতাল ও মেডিকেল কলেজ সংশ্লিষ্ট ব্যক্তিরা ভিড় নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, ভিড়ের মধ্যেও হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে যথাযথ সম্মান প্রদর্শন করে এবং রোগী দেখার সুযোগ করে দিয়েছেন। তিনি আরো লেখেন, মহান রবের দরবারে সব আহত রোগীদের জন্য আশু সুস্থতার দোয়া করছি, হাসপাতাল কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন জ্ঞাপন করছি। এটি উনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটি সম্পর্কে বলেন। দর্শক, আসলে আমাদের বলার কোনো ভাষা নেই। আমরা এই বিষয়ে মানে বার্ন ইউনিটে গিয়ে তোপের মুখে যে উনি পড়েছেন, ঠিক আছে, তো জামায়াতের সেক্রেটারি, তো এই বিষয়ে আমাদের আসলে কিছু বলার নেই, কোনো মন্তব্য নেই। আমরা যুগান্তরের একটি আহ শিরোনাম শুধু তুলে ধরছি। এমন একটি অবস্থায় দেশের, সেটি নিয়েও যে জামায়াত ইসলামীর মতন দল রাজনীতি করতে পারে, এটি না দেখলে আসলে বিশ্বাস করা যেত না। দর্শক, আরেকটি বিষয় আপনারা হয়তো লক্ষ্য করেছেন, জামায়াতের যে সমাবেশটি হয়ে গেল কয়েকদিন আগে, সেই সমাবেশে জামায়াতের স্টেজে কোথাও কি বাংলাদেশের জাতীয় পতাকা দেখেছিলেন? দেখে থাকতে পারেন। স্টেজটির পাটাতন জাতীয় পতাকার আদলে করা হয়েছিল লাল সবুজের, মানে জাতীয় পতাকা বাংলাদেশের পায়ের নিচে, মাথার উপরে নয়। হ্যাঁ, আপনার অডিয়েন্স সারিতে বা আগতদের মধ্যে কারো কারো হাতে জাতীয় পতাকা ছিল যদিও, কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়নি সেই সমাবেশে। তার মানে বাংলাদেশকে কি ওনারা এখনো স্বীকৃতি দেন না? আপনারা কি মনে করেন? এবং দশ হাজারের অধিক গাড়ি ভাড়া করে বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহারকৃত গাড়ি নিয়ে ওনারা সমাবেশ করলেন। বাংলাদেশে এই প্রথম হয়তো একাধিক ট্রেন রিজার্ভ করে, এবং সরকার সেটিকে পূর্ণ সাপোর্ট দিয়েছে, সরকারের সাপোর্টে ওনারা সমাবেশটি করেছেন। আমি নিজে প্রত্যক্ষদর্শী, আমি সমাবেশটি দেখতে গিয়েছিলাম, ব্যক্তিগত উদ্যোগেই গিয়েছিলাম বিভিন্ন কারণে, যে আসলে ওইখানকার অবস্থান কি, এবং আমি এর জন্য নিজেই এর প্রত্যক্ষদর্শী যে আসলে ওখানে কি হচ্ছিল, কিভাবে কি। যাই হোক দর্শক, আপনাদের কাছে আমি সর্বশেষ দু তিনটি প্রশ্ন রেখে শেষ করব। এই দেশের একটি ক্রান্তি লগ্নে এই শিশুদের দেখতে গিয়ে এত লোকবল নিয়ে ওনার এই শোডাউনটি কি না করলেই হতো না? উনি কি আসলে রোগী দেখতে গিয়েছিলেন না শোডাউন করতে গিয়েছিলেন? দ্বিতীয়ত, এই মুহূর্তে কি দেশের আসলেই আড়ালের প্রধানমন্ত্রী, অলিখিত প্রধানমন্ত্রী জামায়াতের আমির?
জামায়াত ইসলামী এবং এনসিপি যেই সুযোগ সুবিধা পেয়ে আসছে, দেশের অন্য কোনো রাজনৈতিক দল কি সেই ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে বলে আপনারা মনে করেন? দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।